মা ছাড়া মা হওয়া অনেক কঠিন, এই কথাটার মর্ম যারা প্রবাসে এক হাতে বাচ্চা পালে তারা একটু বেশি টের পায়। আমি তো হাড়ে হাড়ে টের পাচ্ছি, কারণ সাহিত্যকে সম্পূর্ণ আমার মা বড় করে দিয়েছে। আর এখন তো সাহিত্য আছেই, সাথে হচ্ছে স্টারা। আর যারা প্রবাসে থাকে তারা তো জানেই যে এখানে সব কাজ নিজের করতে হয়, সমস্ত দায়িত্ব সব কিছু মেনটেন করে দুই বাচ্চাকে টাইম দেওয়া আসলে অনেক বেশি কঠিন। তার মধ্যে শুদ্ধ অনেক ব্যস্ত থাকে, এর মধ্যেই চেষ্টা করে যে বাচ্চাদেরকে একটু টাইম দিতে। আর এখানে আসলে মায়ের মতো দায়িত্বটা নেয়ার মতো কিন্তু আর কেউ থাকে না। মা যেরকম আমাকে ভালোবেসে আমার সব কিছু টেক কেয়ার করে বাচ্চাদের সমস্ত দায়িত্বটা নিয়ে নিবে, ওভাবে কিন্তু আর কখনোই হয় না। শুদ্ধ ট্রাই করলেও এটা আসলে সম্ভব করতে পারে না। আজকে হচ্ছে ফ্যামিলি ডে আর আজকে ছুটির দিন, তাই শুদ্ধ আমাদেরকে নিয়ে বের হয়েছে। একটা রেস্টুরেন্টে গিয়েছি, কারণ ফ্যামিলি ডে উপলক্ষে কোনো কিছুই খোলা নাই, শপিং মল থেকে শুরু করে কোনো শপ টপও খোলা নাই। তো আমরা একটা রেস্টুরেন্টে গিয়েছি যেখানে হচ্ছে প্লে জোন আছে, সাহিত্য গিয়ে খেলতে পারবে এইরকম প্ল্যান করে। বাট গিয়ে দেখি যে রেস্টুরেন্টের যে প্লে জোনটা ওটা টেম্পোরারি বন্ধ। তো সাহিত্য তো খুবই মন খারাপ করেছে, ও খেলতে চাচ্ছিল, এখন ও প্লে জোনে যেতে চাচ্ছে। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে বের হওয়ার আগে থাকে একরকম প্রিপারেশন, ব্যাগ গুছানো, খাবার নেওয়া, তারা কি খাবে, সাহিত্য কি খাবে। আবার ওখানে গিয়ে দুজনে পাঁচ মিনিটও আমরা একসাথে বসতে পারি না, দুই বাচ্চার দায়িত্বে দুজনে থাকি, এক বাচ্চা আমি দেখি, এক বাচ্চা শুদ্ধ দেখে। তো এইরকম করে হুলস্থুল করে ঘোরাঘুরি করা হয় সব সময়। তাই প্লে জোনে যাওয়ার আগে যে প্রিপারেশনটা থাকে সব কিছু গুছিয়ে নেওয়া, ওই প্রিপারেশনটা আসলে আজকে নিয়ে বের হই নাই। তো সাহিত্যকে বুঝাচ্ছি যে সাহিত্য আজকে থাক, আরেকদিন যাব, ওখানে লম্বা সময় যেন থাকতে পারি, ওইরকম প্রিপারেশন নিয়ে। আর শুদ্ধ এখন দেখি ধৈর্য হয়ে গিয়েছে, স্টারাকে পুরাই মেনটেন করতে পারে, আমার একটু আরাম হয়েছে। আসলে ওখানে গিয়ে মানে যে কোনো জায়গায় যাওয়ার আগে স্নো স্যুট বুট পরো, গাড়ির মধ্যে আবার সব খুলো, রেস্টুরেন্টে ঢুকো, তখন আবার এগুলো খুলো, আবার রেস্টুরেন্ট থেকে বের হওয়ার আগে এগুলো পরো, এগুলো আমরা যেরকম বিরক্ত হই ঠিক সেরকম কিন্তু বাচ্চারাও একদম বিরক্ত হয়ে যায়। একটা এক্সট্রিম ওয়েদারের দেশে থাকলে এখন এগুলো তো মেনটেন করতেই হবে। সাহিত্যকে যে একটা প্লে জোনে নিয়ে যাব, মানে আউটডোর প্লে জোনে, সেটাও উপায় নাই, কারণ এত ঠান্ডা আর প্রচুর বরফের কারণে সব কিছু ঢেকে গিয়েছে, প্লে জোনগুলো আসলে ক্লিন করা না, সে কারণে আউটডোরেও কোথাও ঘুরতে নিয়ে যেতে পারিনি। আমার কাছে জীবন মানে অনেক সুন্দর ঝামেলা, স্ট্রেস এগুলো থাকবেই, বাট এই দিনগুলো একটা সময় আমি অনেক মিস করব, মনে করব। তাই এই দিনগুলো যেন খুব সুন্দর করে কাটে সেই চেষ্টাই আমি করি। কি হলো না সেটা নিয়ে একদম ভাবি না, কি হয়েছে সেটার আনন্দটা পূর্ণভাবে অনুভব করি। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানেই সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।